আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকালে একজন ফোন আসছিল যে তিনি বিবাহ করেছেন প্রায় 5 বছর আগে, কিন্তু নানা ঘটনার কারণে বিবাহটা রেজিস্ট্রি হয়নি। এখন রেজিস্ট্রি করার সুযোগ আছে কিনা? দেখুন, বিবাহ রেজিস্ট্রি করা হচ্ছে দরকারি, আমরা যদি হ্যাঁ বলি, কারণ এটা সরকারি বিষয়, এটা হচ্ছে অবশ্যই করতে হবে। কিন্তু আপনি যদি মুসলিম হন মুসলিম আইন অনুযায়ী, হিন্দু হন হিন্দু আইন অনুযায়ী, যদি ধর্মীয় অনুযায়ী যদি বিবাহ করে থাকেন, পরবর্তীতে আপনি রেজিস্ট্রি করতে কোনো বাধা নেই। এমন হতে পারে যে আপনার এখন বয়স হয়নি বা আপনার সন্তানের বয়স হয়নি, কিন্তু বিবাহ হয়েছে। ছেলেদের ক্ষেত্রে 21, মেয়েদের ক্ষেত্রে 18, এই বয়সটা এখন হয়নি কিন্তু বিবাহ হয়ে গেছিল। পরবর্তীতে যখন প্রাপ্তবয়স্ক হবে অবশ্যই বিবাহ রেজিস্ট্রি করে নেবেন, এতে কোনো বাধা নেই। কাবিলনামায় দ্বিতীয় পাতায় সে অপশানটা রয়েছে। সকলে ভালো থাকবেন।